আবারও অংশগ্রহণের প্রত্যয় ব্যক্ত করে এই শুভ নববর্ষ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন।
ধন্যবাদ আমাদের সম্মানিত স্যার জনাব সাইফুল ইসলাম স্যারকে, এবং যারা অতিথিরা এসেছেন, আলোচনা দিয়েছেন, সকলের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমাদের এই আলোচনা পর্ব শেষ করছি। আসসালামু আলাইকুম। আমাদের যে সঙ্গীত পর্ব চলছিল এবং যারা পরিবেশনায় ছিলেন তোমরা মঞ্চের কাছে চলে আসো এবং আমাদের যে পর্ব পরিচালিত হচ্ছিল সেটা তোমরা কন্টিনিউ করো।
এটা কে রে? এই এটা কে? ও ও মিসেস। এ লাইভ চলতেছে কিন্তু, ঠিক আছে, লাইভ চলছে। এটা কিন্তু সিরিয়াস লাইভ, দেখ তো লাইভ না,
এখন আমাদের মাঝে গান নিয়ে আসবে।
এটা লাইভ, এটা লাইভ। কসম আল্লাহর, আমার আমার ইউটিউবে।
যারা লটারি নিতে চাচ্ছ, আমাদের অনুষ্ঠানের প্রায় আর এক ঘন্টার মতো বা আধা ঘন্টার মতো বাকি আছে।
এই জ্যোতি অনেক থাক।
আমাদের তিনটা বাজে লটারি ড্র হবে, মাত্র আধা ঘন্টা বাকি। যারা লটারি নিতে চাচ্ছ তোমরা আমাদের সাথে যোগাযোগ করো, মঞ্চের কাছ থেকে লটারি সংগ্রহ করো। যারা আমাদের সাথে সকাল থেকে ছিলে, সকালের থেকে যে আনন্দ আমরা করছি সেটা শেষ হবে আমাদের লটারির মাধ্যমে। যারা লটারি নিতে চাচ্ছ তারা আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের লটারির প্রথম পুরস্কার প্রথম পুরস্কার একটি মাইক্রোওয়েভ ওভেন, দ্বিতীয় পুরস্কার একটি ভালো মানের ব্লেন্ডার মেশিন, তৃতীয় পুরস্কার ডিনার সেট। এছাড়াও আমাদের মোট একশোটি আকর্ষণীয় পুরস্কার রয়েছে। যারা সংগ্রহ করতে চাও লটারি তারা আমাদের সাথে যোগাযোগ করো খুব দ্রুত। আর মাত্র আধা ঘন্টা পর আমাদের লটারি ড্র হবে। যারা লটারি সংগ্রহ করতে চাচ্ছ, তোমরা খুব দ্রুত লটারি সংগ্রহ করতে পারবা।
পরে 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 আমি আমি একবার পাঁচটা নেবো তোমাদের থেকে, ঠিক আছে? একটু পরে আমি মানে পরে। হ্যাঁ, কয় টাকা করে
যারা লটারি নিতে যাচ্ছ খুব দ্রুত চলে আসতে হবে। যারা এই শেষের অংশীদার হতে চাও দ্রুত চলে আসো। সানোয়ার স্যার মনে হয় লটারি দশটা নেবে।
নেবো? নেবো, হ্যাঁ নিবো তো।
কিছুক্ষণ আগে তোমরা যারা ইলিশের বাড়ি পান্তালয়ে যারা ইলিশ পাওনি, আমাদের স্টকে ইলিশ বিক্রি রয়েছে, তোমরা এখন গিয়ে পাবে।
আমি ভিডিওটা শেষ করি,
ইলিশের বাড়ি পান্তালয়ে গেলে এখন চিরায়ত বাংলার যে ঐতিহ্য পান্তা ইলিশ সেটি তোমরা পাবে।
নিবো তো। হ্যাঁ
আর যারা টিকিট সংগ্রহ করতে চাও লটারি, খুব দ্রুত চলে আসো। আর মাত্র আধা ঘন্টা পরে আমাদের ড্র হবে, যার মধ্যে একশো একটি পুরস্কার থাকবে এবং আমরা সেই সবাই সেই আনন্দের ভাগিদার হব।
ঠিক আছে, লাইভ লাইভ মানে
যারা গার্ডিয়ান আছেন তারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে।
Thank you.
Girls গাইডের অষ্টম শ্রেণীর রোল ইকরা।
অষ্টম শ্রেণীর ইকরা। একতারা বাজাইও না, দোতারা বাজাইও না, গিটার বক্স বাজাও রে। একতারা বাজাইলে আলতা পরিও না, শাড়ি পরিও না, আলতা পরিও না, শাড়ি পরিও না, প্যান্টার ম্যাক্সি পরো রে, তোমরা প্যান্টার ম্যাক্সি পরো রে। আলতা পরিলে মনে পড়া যায়, আবার পরিলে মনে পড়া।